হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা টিভিএস মেট্রো 100 সিসি, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার। আমি বলি কিয়ামত পর্যন্ত নাম্বার, কাউকে 10 টাকা দিতে হবে না। শর্ট ভিডিও, তার কারণ জিনাগরের দরকার অবশ্যই অবশ্যই জিনারা কিনবেন। আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানের সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়। এ মামা গাড়ি কি ওটা বেচার? তাহলে যাই হোক, সব কিছুই তো মামা এখন ঘটনা সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে সবগুলোই আপনার মাঝে তুলে ধর্ম শর্ট ভিডিও আসেন। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে সিট কেরিয়ার এই যে দেখছেন, একবারে কাটা নাই, ফাটা নাই, মার নাই, কোনো কিছু নাই, যা কিছু আছে অরিজিনাল সিগন্যাল মাঠগার্ড, এই যে টায়ার সকাপ স্যালেঞ্চার, গাড়ি কিন্তু ধোয়া নাই, মোছা নাই, পলেশ নাই। গাড়ি করলে গাড়ি মানুষের কাছে গাড়ি এখন ফার্স্ট পার্টির কাছে আছে, ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি এবিট করেনি। তবে গাড়ি কোনো খোলা মেলা হয়নি। খোলা মেলা পড়লে 1 লক্ষ টাকা পুরস্কার। এত সাউন্ড কোয়ালিটি গাড়ি চলছে, মিটারও ধার দেওয়া যাবে না, চলছে 54,649। বুঝছেন মামা? হ্যাঁ। যাই হোক, দেখতেই পারছেন, এই যে যা আছে কাছে তাই যাবি সাথে। এই যে ঠোকা দিতে আছে সেল মামা, গাড়ি করে সেল মামা, সেল কিন্তু হসে, আপনি করলে বুঝে পাবেন না। এটা এই সরমোট কথা, সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখতে পারছেন বাবজান, এটা এই সরমোট কথা। পিক আপ টানে দেখায়। হ্যাঁ, যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, এটাই সরমোট কথা। দেখ, বন্ধ করে দিলাম। Signal visor light, mudguard tyre, tyre হেডে নতুনই লাগাছে, সাতকাল লয় মামা, এটাই সরমোট কথা। যাই হোক, এই যে যা আছে ভালো আছে, খারাপ নাই, এটাই সরমত কথা। টিভিএস মেট্রো 100 সিসি সেলপালা, একে কয় কালোর, কেউ কয় কলা পাতা, কেউ কয় টিএ, তার ঠিক নেই, যাই যা কয় কোক, এটাই সরমোট কথা, বুঝছেন? কতি পারে, এদের শাড়িঘাট ব্যাগ উগবি সেটাও আছে, ম্যামিরা পাও থুবি সেটাও আছে, টেনশন নাই। যাই হোক, এদের নাম্বার করলে বগুড়ার, এদের 12 90 94 না? বাহ, সুন্দর। এই যে 12 90 94, এটাই সরমোট কথা। এখন বলবেন যে মামা দাম কত, রেট কত? এখন দাম রেট এক দাম দিলেও মন খারাপ করে, বেশি দাম দিলেও মন খারাপ করে। যাই হোক, আজকের মাত্র চাওয়া দাম 62,500। আপনি দাম সাপেক্ষে দাম করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এক দাম কিন্তু লয়। আমি চাইলাম আপনি দাম করে নেবেন, আপনি যেটা খাটে বা ছাদ দিয়ে নেওয়ার মতো কথা কবেন। তার কারণ গাড়িটা শহরের মধ্যে থাকছে, ফুল ফ্রেশ, সব মাল সামানা অরিজিনাল আছে। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন, পড়তা হলে নেবেন, না হলে নেবেন না। এটাই সরমট। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল কাউকে জোর করে লেই না, এটাই সরমট কথা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।